সবাইকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রয়েছে আমার কাছে ভাইরাল গুগল লাইট, এই যে জির মতো যে Google light G sixty three smart light. এটা কিন্তু অ্যালার্ম ক্লক, চার্জ এবং ঘড়ি, wireless charger, light, sound system সব কিছুই আছে এটার সাথে। এই যে কতগুলো অপশন আছে, একটা অপশন, দুইটা অপশন, তিনটা অপশন, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা অপশন আছে এর ভিতরে। মানে মিউজিক, ফোনের মিউজিক দেওয়া যায়, মানে মিউজিক বাজানো যায়, লাইট হিসেবে ইউজ করা যায়, টেবিলে শপিস, আপনার ঘড়ি, অ্যালার্ম দেয়, গান বাজে, ওয়্যারলেস চার্জার, ফোনে চার্জ দেওয়া যায়। জি সিক্সটি থ্রি আপনাদের এখন খুলেই দেখাই আমি। এই যে এই যে দেখতে পাচ্ছেন যে গুগল লাইট, এই যে G sixty three Google light, এই যে ওয়্যারলেস চার্জার প্যাড, তারপর হচ্ছে এখানে আপনার ঘড়িটা আছে, এখানে যে ঘড়ি, সাউন্ড বাড়ানো কমানো, অ্যালার্ম ক্লক, লাইটিং, তারপর হচ্ছে গিয়ে পা আছে, খুব সুন্দর লাগে, টেবিলে থাকলে খুব ভালো লাগে। আবার এই পাশ দিয়ে এটার সাথে মেমোরি ইউজ করা যায়, অক্সিলারি কেবল আছে, এটাকে চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবল, এই যে টাইপ সি কেবল, এই যে অক্সিলারি পোর্ট, অক্সিলারি পোর্ট দিয়ে আরেকটা পোর্ট দিয়ে আপনারা এটার সাথে গান বাজাতে পারবেন এবং মেমোরি দিয়ে গান বাজাতে পারবেন, ব্লুটুথ দিয়ে গান বাজাতে পারবেন। অপশনের শেষ নাই, এটার ভিতরে যে কত কিছু দিছে, কত ব্লুটুথ ব্লুটুথ কত কিছু যে দিছে রে ভাই এটার ভিতরে। এই যে ঘড়ি, টাইম টু ওয়্যারলেস চার্জার, মানে বইলে শেষ করা যায় না, এত কিছু আছে। এটা প্রাইস কিন্তু অনেক কম, অনেক কম বর্তমানে। যেটাকে কিন্তু আমরা এখন অর্ডার পেয়ে গেছি, অর্ডার দিয়ে লাইট চেঞ্জ করা যায়, ব্লুটুথ আছে, অ্যালার্ম আছে, গান টান বাজান যায়, সবই করা যায়।
সাদা ট্যাপ কই, সাদা ট্যাপ কই,
ওই
অস্থির অস্থির। এটার ব্যাটারি নেই, এটাকে আমরা এখন চেক করলাম, এখন আমরা এটাকে ডেলিভারি দিয়ে দিব। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাতশো টাকা,
কই ইয়া কই সেলু কই?
খেলো যেতে তোলা।
একবারে অফার, ধামাকা অফার। এই অফার চলবে হচ্ছে কোরবানি পর্যন্ত, কোরবানির পরে দাম কমতেও পারে বাড়তেও পারে।
এইটার পর আমার ফ্যানটা বানাই দেবো।
ঠিক আছে, এখন চার্জ নাই, স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন যাদের লাগবে।
দশ ইঞ্চি লাইট স্ট্যান্ড আছে, এটা করে দশ ইঞ্চি লাইট স্ট্যান্ড।
ওই।